আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। এখানে কালার আছে হচ্ছে 6টা কালার, 6টা 6 রকমের ডিজাইন হবে। তো এক এক করে প্রত্যেকটা দেখাই দেয়। আর এগুলো থাকবে আপনাদের জন্য ধামাকা প্রাইস, মাত্র 800 টাকা। 800 টাকায় আপনারা বেস্ট কোয়ালিটির রেডিমেড টু পিসের কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সাইজগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন না, 44 46 সাইজগুলো কিন্তু আছে। আপাতত এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনার হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা মিষ্টি কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা মিনাকারি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। এগুলোর সাইজগুলো আপাতত আপনারা পেয়ে যাবেন হচ্ছে 42 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা হচ্ছে নেইকের ডিজাইনটা থাকবে, কুশি কাটার ডিজাইন রয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, অসম্ভব নাইস থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে টু পিসের সেট থাকবে। আর সালোয়ারটা একটু কন্ট্রাস্ট করা হয়েছে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা প্যান্ট স্টাইলে রেডি করা থাকবে। চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে 800 টাকা। 800 টাকায় আমরা এই সুন্দর ড্রেসের কালেকশনটা দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা একেবারে নতুন আসছে আপনাদের জন্য, রেডিমেড টু পিস, একেবারে ডিপ বটল গ্রিন কালারের উপরে দেখুন মাল্টি মিনাকারে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে মাত্র 800 টাকা। 800 টাকায় সেই সেই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেস আপনারা যেখান থেকে কিনেন না কেন, এগুলো হচ্ছে 1000-1200 টাকা লাগবে। এই ড্রেসগুলো হচ্ছে 1000-1200 টাকা লাগবে। এগুলোর ফেব্রিক্সগুলো অনেক উন্নত মানের। এটা ব্ল্যাক কালারে থাকছে, 42, তারপর হচ্ছে 44, 46, তিনটা সাইজের মধ্যে কিন্তু এগুলোর কালার পেয়ে যাবেন আপনারা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা 800 টাকা। সেরা সেরা কালেকশন। আরও দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো একেবারে নতুন ডিজাইন আপনাদের জন্য। এই ড্রেসগুলো একেবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার। লাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটার গলার ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে। এখন 46 পর্যন্ত সাইজ আছে, 42 থেকে শুরু করে 46 পর্যন্ত। এই যে অনেক সুন্দর এইগুলা। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা, অনেক ভালো কোয়ালিটির কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।